হ্যালো ভিউয়ার্স, আজকে পাউরুটি টোস্ট করে দেখাবো। এই যে একটা ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু আটা দিয়ে চিনি, লবণ স্বাদ মতো, আর এখানে সয়াবিন তেল গরম করতে দিয়েছি। ভালোভাবে ডিমটা এভাবে ফিটিয়ে নিয়েছি। এখানে আটা দিলে খুব নরম হয় টোস্টটা। এই যে এইভাবে ভেজে নিচ্ছি, এইভাবে ডিমের মধ্যে কোট করে নিয়ে খুবই সহজ, ঝটপট চায়ের জন্য তৈরি করা যায়। চা দিয়ে খাওয়ার জন্য বাচ্চাদের টিফিনে এইভাবে টোস্ট তৈরি করে দেওয়া যায় খুবই সহজ পদ্ধতিতে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর চিনি, আটা এর মধ্যে থাকার কারণে দুধ, এতে খুবই টেস্টি হয়, বাচ্চাদের ভিটামিনও হয়। এই যেভাবে উল্টিয়ে দিবে। এই যে সার্ভ করে দিয়েছি গরম গরম, বাচ্চাদের জন্য খুবই উপকারী। এই যে আবার আমি ভেজে দেখাচ্ছি, খুবই টেস্টি লাগে। একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ঝটপট হয়। আত্মীয় স্বজন আসলে দ্রুত সময়ে তৈরি করে দেওয়া যায়। সবার ঘরেই সয়াবিন তেল থাকে, ঘি দিয়ে তৈরি করা যায়। একটু ঘি দিলে আরও টেস্টি হয়। বাচ্চারা অনেক সময় রুটি খেতে চায় না, সেক্ষেত্রে এইভাবে যদি আমরা এভাবে একটু প্রসেসিং করে তৈরি করে দেই তাহলে ওদের পুষ্টিও হবে। খেতে খুবই অসাধারণ লাগে, অথচ তৈরি করা খুব সহজ। দুধ, ডিম, চিনি, লবণ একসাথে গুলিয়ে নিতে হবে। আর আটা দিলে খুব নরম হয়। যদি বাসি পাউরুটি থাকে সেক্ষেত্রে খুব নরম তুলতুলে হয়। এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্স। এই যে হয়ে গেছে, আমি আবার তুলে দেখিয়ে দিচ্ছি। একেবারে পেট ভরেও যাবে। বাচ্চাদের বাইরে টিফিন কেনার চাইতে এভাবে যদি প্রতিদিনই কিছু না কিছু তৈরি করে দেওয়া যায় তাহলে বাচ্চারা খেয়ে খুব মজা পাবে এবং খুশি হবে। ভালো থাকবেন। এই যে নাও, এই যে সপ্তর্ষি খুব পছন্দ করে। কেমন লাগছে?
মজা।
এই যে রান্না করে চলে এসেছে, ও এটা খাবে জন্য। এখন এরকম সকালের নাস্তায় আমি এটা দিয়ে দিয়েছি ওকে। ভালো থাকবেন সবাই। Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকবেন।
Bye bye.
Bye.